নমস্কার বন্ধুরা, welcome to BangalirRanna। ছোটোবেলায় মায়ের হাতে পটল পোস্ত খেতে আমার খুব ভালো লাগতো, তার জন্য ভাবলাম আজকে এইভাবেই পটলটা রান্না করি। আমি এখানে 200 গ্রাম মতো পটল নিয়েছি। পটলটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে পটলগুলোকে একটু চিড়ে দেব, যাতে এর মধ্যে ভালো করে মশলাটা ঢোকে। গোটা পটল রান্না করলে যদি একটু চিড়ে দেওয়া যায় তাহলে এটার ভেতরটাও সেদ্ধ হয় আর মশলাটার মধ্যে ঢুকলে খেতেও খুব সুন্দর লাগে। আমি এবার এক এক করে সব পটলগুলোকে ছুরি দিয়ে এরকমভাবে চিড়ে দেব। আমার সমস্ত পটলগুলোকে চিড়ে দেওয়া হয়ে গেছে। আমি একটা বোলে 2 স্পুন মতো পোস্ত নিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা আর 4টে মতো কাজু বাদাম নিয়ে নিলাম। এগুলোকে এবার ভালো করে পেস্ট করে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সর্ষের তেল দিয়েই করছি, কারণ পটল পোস্ততে সর্ষের তেল দিয়ে রান্না করলেই ভালো লাগে। পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজার সময় সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। পটলগুলোকে ভেজে নিয়েছি, এবার এক এক করে তুলে নিচ্ছি। কড়াইয়ের তেলটা কালো হয়ে গেছিলো, তার জন্য আমি এখানে নতুন করে তেল নিয়ে নিলাম। তেলের মধ্যে সামান্য একটু কালো জিরা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি যে পোস্তটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। পোস্তর বাটিটা একটু সামান্য পরিমাণ জল দিয়ে সেটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি যেহেতু আগে লবণ দিয়েছি, এর জন্য আমি এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর ছোট এক বাটির জল দিয়ে দিলাম। এবার জলটা একটু ফুটে গেলে পটলগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। সমস্ত পটল দিয়ে দিলাম। স্বাদ মতো একটু চিনি দিয়ে এটাকে একটু নেড়ে দিতে হবে।
জলের পরিমাণটা কমে গেলে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলে ব্যাস এটা রেডি। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন আমি আরও নতুন ভিডিও নিয়ে চলে আসব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।